ডিম রান্না করতে পারে না আর কি, এমন কোনো মানুষ হয়তো নেই আমি যেটা মনে করি। তবুও যার যার রান্নার আগ্রহ থাকে তারা হচ্ছে সবারটাই দেখে দেখে শেখার চেষ্টা করে যে এক একজনের রান্না এক এক রকম টাইপের হয়। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি আমি আজ কীভাবে তৈরি করলাম ডিমের কারিটা। তো প্রথমে আমি ডিমগুলোকে বয়েল করে নিলাম, 8টা ডিম বয়েল করে নিয়েছি। আর ডিম বয়েল করার সময় আমি ওর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম আর সামান্য ভিনিগার। এরপর আমি ডিমগুলোকে বয়েল হয়ে যাওয়ার পর ঠান্ডা জলে 5 মিনিটের মতো রেখেছিলাম। তারপর এইভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম, দেখতেই পারছো। এরপর আমি এটাকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর, তেলটা গরম হওয়ার পর আমি খোসা ছাড়িয়ে নেওয়া ডিমগুলোকে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। এরপর ডিমগুলোকে দেখো ফ্রাই করে নিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর সবার রান্নার প্রসেসটা আলাদাই হয়, তো এক একজনের এক এক রকম থাকে। তা আমার সবসময় আগ্রহ থাকে যে সবারটাই আমি দেখি, দেখে দেখে চেষ্টা করি রান্না করার। সবসময় নিজের রেসিপি নিজের হাতের মতো খেতে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আমি আজ কীভাবে ডিমটা তৈরি করলাম। তো এরপর আমি ডিমগুলো ফ্রাই হয়ে যাওয়ার পরে তুলে রাখলাম একটা পাত্রে। এরপর আমি এখন কড়াইতে ফোড়ন দিয়ে দিব, মানে ওই গরম তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু শুকনো লঙ্কা তেজপাতা একটুখানি লাল লাল হয়ে আসার পরে আমি বাকি ফোড়নগুলো দেবো, তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমি এক্সট্রা করে আর তেল দিতে লাগলো না, আগে ডিমটা ফ্রাই করার সময় বেশি করে তেল দিয়েছিলাম। এরপর আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে দারচিনি স্টিক, বাস এগুলো দেখতেই পারলে কী কী দিয়ে দিলাম। আর লাস্টে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এবার ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে আর এরপর আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আমি আর ফোড়নটার মধ্যেই আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। তোমরা আমার অনেক রান্নাতেই দেখে থাকবে আমি ফোড়নের মধ্যে চিনিটা দিয়ে থাকি, কারণ হচ্ছে রান্নার কালারটা খুব সুন্দর হয়, সেই জন্য এটা আমি আগেও তোমাদের বলেছি। তাই ফোড়নের সময় দেওয়ার সময় ওই তেলের মধ্যে একটু চিনি ছেড়ে দেবে, দেখবে কালারটা রান্নার খুব সুন্দর হয়। এখন দেখতেই পাচ্ছ আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ কেটে নিয়েছি আর কি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আজ আমি যেভাবে রান্নাটা করবো, যে রান্নাটা করবো ডিমের, তো এর মধ্যে পেঁয়াজটা একটু বেশিই লাগে। আমি পেঁয়াজের কোনো পেস্ট কিন্তু এখানে ইউজ করবো না, শুধুমাত্র পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এভাবে আমি এই রান্নাটা করব। তো সমস্ত পেঁয়াজ কুচিগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর এই ফোড়নটা হয়ে এলে ফোড়নের মধ্যেই এখন পেঁয়াজগুলোকে লাল লাল করে ফ্রাই করে নেব। দেখো আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কিন্তু দিয়েছি। তোমরা যদি বেশি লোক হো, মানে বেশি গ্রেভি করতে চাও তাহলে 4টেও দিতে পারো, সেটা তোমাদের প্রয়োজন মতো। তো দেখো আমি লাল লাল করে পেঁয়াজগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় ফ্রাই হয়ে এসেছে। এরপর এখানে আমি আদা, কাঁচা লঙ্কা ও রসুনের পেস্ট ইউজ করব। দেখো এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে নিয়েছি আগে থেকেই, তো সেটা এখানে দিয়ে দিলাম। রসুনটা খুব বেশি দেইনি, যেহেতু ডিম রান্নায় খুব একটা বেশি রসুনের দরকার পড়ে না, পেঁয়াজটাই বেশি দরকার পড়ে। তো আমি এখানে রসুনটা খুব কমই দিয়েছি, ওই 4 কোয়ার মতো রসুন দিয়েছি, আর হাফ ইঞ্চি আদা আর 4-5টা কাঁচা লঙ্কা। এরপর পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে ওর মধ্যে আমি এর পেস্টটা ইউজ করলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ ও হলুদ স্বাদ মতো। লবণ হলুদটা দেওয়ার পর এখন একটা কুক করে নেবো এটাকে ভালো করে।
যতক্ষণ না পর্যন্ত এতে মশলাটা থেকে তেলটা ছেড়ে আসছে, একটা কাঁচা গন্ধ চলে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে খুব সুন্দর করে কুক করে নিচ্ছি। যারা যারা রান্না শেখার আগ্রহ থাকে মনের মধ্যে, মানে ভালো, তারা কিন্তু সবসময় সবার রান্নাটা দেখে চেষ্টা করে যে এরকমভাবে তৈরি করি, যেটা আমিও করে থাকি। তো যাই হোক, এরপর মশলাটা কুক হয়ে গেলে তেলটা ছেড়ে আসলে এরপর আমি গুঁড়ো গুঁড়ো মশলা ইউজ করছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো ও হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। এখন এগুলো দেওয়ার পর সমস্ত মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে কুক করে নেব। দেখতেই পাচ্ছ মশলাটার মধ্যে একটু জলের প্রয়োজন, যেহেতু অনেকটা লেগে লেগে যাচ্ছে। তো আমি জল দেবো না, জলের পরিবর্তে আমি আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে আমি টমেটো পেস্ট করে রেখেছি। একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোর পেস্টটা দিয়ে দিলাম এখানে। যেহেতু জলের প্রয়োজন ছিল, আমি এক্সট্রাভাবে জল দিতে লাগলো না, যেহেতু টমেটো একটা জলীয় জিনিস, তো তাই টমেটোটা দেওয়ার ফলে দেখলেই তো জলের প্রয়োজনটা মিটে গেল। এখন সুন্দরভাবে গ্রেভিটাকে আমি বানিয়ে নিচ্ছি, মানে সফট হয়ে যাওয়ার পর্যন্ত ওয়েট করছি আর কি। সমস্ত পেঁয়াজগুলোকে, জানোই তো পেঁয়াজটা আমি পেস্ট ইউজ করিনি যেহেতু, তো এইভাবেই একটু ধীরে সুস্থ রান্নাটা করতে হবে টাইম নিয়ে, তাড়াহুড়ো করলে চলবে না এই রান্নাটায় আর কি। আমি যেই প্রসেসটাতে রান্নাটা করছি দেখতেই পাচ্ছ। আর লো আঁচে আছে, এখন মিডিয়াম আঁচে আছে আর কি, হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। যেহেতু আমি মশলাতে জল ইউজ করিনি আর কি, জল ছাড়াই করছি। আর দেখতেই পাচ্ছ এখানে একটু আমি গরম মশলাও দিয়ে দিলাম। গরম মশলাটা আমি আগে থেকেই দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো। আমি গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কালারটা দেখো, যেহেতু চিনিটা দিয়েছিলাম কালারটা সুন্দর আসে। যেহেতু আমার কাছে ঘরে কোনো রিং লাইট বা কোনো রকম লাইট আমি ইউজ করিনি, তা দেখতেই পারছো। তারপর মশলাটা ভালোভাবে তেলটা ছেড়ে এলে, গ্রেভিটা হয়ে এলে ওর মধ্যে আমি আগে থেকে ফ্রাই করে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখো গ্রেভিটা আমার প্রয়োজন মতো যতটা শুকাতে লাগবে শুকিয়ে নিয়েছি। তোমরা এইভাবে তৈরি করবে তোমাদের প্রয়োজন মতো। আর আমার রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা ইউটিউব থেকে দেখছো তারাও।